আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা চলে আসলাম এসএ মোটরস ফোটন গাড়ির ডিপোতে। আপনারা অনেক অনেক বলছেন আমাদেরকে ফোটন গাড়ি যাতে কিস্তিতে সমগ্র বাংলাদেশ নিয়ে আসে। এতদিন আপনারা পেয়েছেন হচ্ছে শুধুমাত্র আপনার আপনার জেলাতে, চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকাতে বা নারায়ণগঞ্জে যেখানে থেকে আপনারা নিচ্ছেন সেখান থেকে আপনারা পেয়েছেন শুধুমাত্র হচ্ছে আপনার সেই অঞ্চলের ডিপো থেকে শুধু গাড়ি। এখন আমরা সমগ্র বাংলাদেশ, আপনারা যে যেখান থেকে যোগাযোগ করবেন, আপনাদের ওখানে গাড়ি না থাকলেও আমাদের যে ডিপোগুলো আছে চট্টগ্রামে, কুমিল্লাতে এবং ঢাকাতে হচ্ছে গাবতলীতে বলে, আমরা সব জায়গা থেকে আপনাদের কিস্তি গাড়িগুলো খুব সুন্দরভাবে সুযোগ সুবিধা করে দেবো। ক্যাশে এবং কিস্তিতে সরাসরি কোম্পানি থেকে যারা গাড়ি খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বিশাল হিউজ পরিমাণ কালেকশন। আজকে কালকে অনেকগুলো আমাদের ডেলিভারি হয়ে গেছে, এই জন্য আমরা অনেকগুলো দেখাতে পারছি না। তারপরেও আজকে বেশ কিছু গাড়ি রেখেছি, আপনাদেরকে একটা মোটামুটি ধারণা দিয়ে দিব যাতে আপনারা এই গাড়িগুলো দেখে তারপর নিতে পারেন। আমরা মোটামুটি ওয়ান ওয়ান টন এবং ওয়ান পয়েন্ট টু টন, ছয় চাকা এবং চার চাকা, নয় ফিট এবং দশ ফিট, এগুলো ভিতরে ভিতরে সর্বোচ্চ পাবেন এবং ইঞ্জিন কন্ডিশন, কাগজপত্র কমপ্লিট পাবেন এবং মালিকানা অবশ্যই সাথে সাথে পেয়ে যাবেন। যারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই গাড়িগুলো অবশ্যই আমরা সমগ্র বাংলাদেশ দিয়ে দিয়ে থাকি। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন আর আমাদের সাথে থাকবেন। আমরা প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আজকে আমরা যে গাড়িটা দেখাবো আমাদের এসিএ মোটরস ফোটন one point two ton, এটা হচ্ছে আমাদের ছয় চাকার গাড়ি। আচ্ছা, এই গাড়িটা আমাদের কিস্তিতে দেওয়া পসিবল। তা আমরা কনফিগারেশন কি আছে এটা হচ্ছে আপনাদেরকে দেখা দিই। সামনে চলে আসুন, দেখতেই পাচ্ছেন একবার ফ্রেশ কন্ডিশন। এটা আমাদের মূলত তেইশ মডেল চব্বিশে রেজিস্ট্রেশন, মানে চব্বিশ থেকে ষাট থেকে চলছে, খুবই কম চলা, একবার খুবই কম চলা। আমরা একবার অনেক গাড়ি এই জন্য আমরা বিস্তারিত দেখাতে পারছি না যে কতটুকু চলা, তারপরে আপনাদেরকে একটা সামথিং ধারণা দিয়ে দিব। চলে আসে আমাদের এই গাড়িটি হচ্ছে ফোর সিলিন্ডার এবং চোদ্দশো চাকা, দেখতে পাচ্ছেন চোদ্দশো চাকা এবং বডিটা কিন্তু একবার ফ্রেশ, বডিটা একবার ফ্রেশ। এটা হচ্ছে ভিতরে ভিতরে একবার দশ ফিট পাবেন, দশ ফিট পাবেন এবং ছয় চাকা, ছয় চাকা ডিজেল, ডিজেল এবং ভিতর কন্ডিশন যদি আপনাদেরকে দেখা দিই তাহলে বুঝতে পারবেন একবার ফ্রেশ কন্ডিশন। ভিতরের কন্ডিশনটা দেখাবো আমরা, একবার ফ্রেশ কন্ডিশন, প্রাইভেট কার। আর এটার মধ্যে যতটুকু একই অ্যাকুরেট পাবেন এবং স্টার্টিংটা পাওয়ার পাবেন এবং দেখতে পাচ্ছেন সিডি প্লেয়ার থেকে শুরু করে সবকিছু একবারে ক্লিয়ারলি আছে, একবারে দেখতেই পাচ্ছেন। আমরা মূলত আপনাদেরকে দেখাতে পারছি না যে কতটুকু কিভাবে চলছে। এই সাইড থেকে একটু ক্লিয়ার হবে, আমরা এই সাইডে দেখাই। আচ্ছা, দেখতেই পাচ্ছেন একবার ফ্রেশ কন্ডিশন। এইটা আমাদের হচ্ছে এগারো লাখ টাকা হচ্ছে যে মোট দাম ধরা হয়েছে। আমাদের টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে, টোয়েন্টি পার্সেন্ট জমা দিলেই চলে আসে এবং দুইটা সহজ কিস্তিতে আমরা গাড়িগুলো দিয়ে থাকি।
একদম ফ্রেশ কন্ডিশনের বডি এবং চেসিস, চেসিস দেখতে পাচ্ছেন। আমাদের মূলত চেসিস গুলো হয় হচ্ছে কোনো বক্স চেসিস হয় না, আমাদের এই এই চেসিস গুলো ডাইরেক্ট অ্যাঙ্গেল লোহার চেসিস হওয়ার কারণে এগুলা মূলত অনেকদিন লাস্টিং করে এবং অনেকদিন এইগুলা দেওয়া পসিবল হয়। দুইটা ফরম্যাটে আমরা মূলত কিস্তিতে গাড়ি দিয়ে থাকি। এইটার প্রাইস আসবে হচ্ছে এগারো লাখ টাকা প্রাইস আসবে এবং আমাদের টোয়েন্টি পার্সেন্ট আঠারো মাসে, আঠারো মাসে যদি আপনারা এই টাকাটা ক্লিয়ার করতে পারেন তাহলে আমাদের কোনো ইন্টারেস্ট যুক্ত হবে না, মোট আঠারো মাসের মধ্যেই ক্লিয়ার করতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের প্রতি মাসে কিস্তি আসবে হচ্ছে বান্ন হাজার টাকা, বান্ন একান্ন এই সামথিং আসবে। আর আপনি যদি ছত্রিশ মাসে ক্লিয়ার করেন তাহলে মোটামুটি আমাদের একত্রিশ থেকে পঁয়ত্রিশ, এটা ক্যালকুলেশন ডিপেন্ড করে, কারণ অনেক গাড়ি তো। সেও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা গাড়ি কোনটা কিভাবে কি দেওয়া পসিবল এটা ইয়ে করতে পারবেন। সমগ্র বাংলাদেশ, আমাদের সমগ্র বাংলাদেশ থেকে আমাদের কিস্তি সুবিধায় গাড়িগুলো পেয়ে যাবে। তো অবশ্যই দেরি না করে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন যাদের এসিআই মোটরসের ফোটন গাড়িগুলো প্রয়োজন, ঠিক আছে। এইটা প্রত্যেকটাই নাম্বার আমাদের ঢাকা, চট্টগ্রাম, তারপর হচ্ছে যে সিলেট, তারপর হচ্ছে কুমিল্লা, সব জায়গার নাম্বার অ্যাভেলেবেল পাবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই আমরা ডিরেক্টলি সব কিছু কোথায় কোনটা পাবেন এটা জানিয়ে দিব। আমরা প্রথমত চেষ্টা করবো আপনাদের আশেপাশে আমাদের যে ডিপোগুলো আছে ওইখান থেকে গাড়িগুলো দেওয়ার জন্য। আর যারা ওই জায়গাতে পাবেন না তারা ঢাকা অবশ্যই আসতে পারবেন, আসতে পারবেন এবং এটা এগুলোর পেপার সব কমপ্লিট থাকবে। আচ্ছা, আরেকটা বিষয় আমি বলে দিই, সেটা হচ্ছে যে অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করে যে আমাদের কি কি পেপারস লাগবে। হ্যাঁ, পেপারসের মধ্যে আমাদের ভোটার আইডি কার্ড এবং আপনার নমিনির ভোটার আইডি কার্ড, আপনাদের ব্যাংক চেক পাতা, ব্যাংকের নতুন যে চেকের পাতা আছে এগুলো হলেই আমরা ইনশাল্লাহ আমাদের এই ওয়ান পয়েন্ট টু টন গাড়িগুলো দিতে পারবো অবশ্যই। আচ্ছা, সেকেন্ড যে গাড়িটা আমরা দেখাবো, আচ্ছা তারপরে আমরা বলছিলাম যে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে এক টনি গাড়ি।
হুম হুম হুম।
এক টনি গাড়ি, এটা হচ্ছে মূলত নয় ফিট এবং একবার ফ্রেশ কন্ডিশন বলতে যা বোঝায় সেই সেম সেম ফ্রেশ কন্ডিশনটা আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার নয় ফিটে বডি, নয় ফিটে বডি। এটাও আমাদের মতো কিস্তি এবং ক্যাশ দুইটাতে দেওয়া পসিবল। ক্যাশের প্রাইসটা মূলত কিস্তি থেকে একটু কম হবে। আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ এটার সম্পূর্ণ পরিপূর্ণ ধারণা আমরা দিয়ে দিব। তারপরে যদি একটু এটার বিস্তারিত আমরা বলি, একটু আমরা দেখাই আগে গাড়িটা, তারপর বিস্তারিত বলবো। চোদ্দ সাইজ চাকা পাবে এবং ভিতরের কন্ডিশন দেখলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর কন্ডিশন। একটু ভিতরে আসেন, ভিতরে দেখা দিই আমরা, ভিতরে দেখবো যাতে আপনারা মূলত সব দেখে আসতে পারেন আমাদের কন্ডিশন গুলো কি পায়, বা এইখানে এই এই পিছনের কন্ডিশনটা, হ্যাঁ পিছনের কন্ডিশন এবং চেসিস থেকে শুরু করে সবকিছু একবার ফ্রেশ। চাকা দেখছেন চোদ্দ সাইজ চাকা, এবং এইটা বডিটাও যেটা বলছিলাম পিছনে পিছনে গেটটা লাগাও, যে বডিটা যেটা বলছিলাম আমরা, এটা হচ্ছে আমাদের মূলত হচ্ছে নয় ফিটের বডি এবং এইগুলা হচ্ছে আমাদের মূলত আঠারো মাসের মধ্যে যারা আপনারা কিস্তি পরিশোধ করতে পারবেন, আঠারো মাসের মধ্যে যারা কিস্তি ক্যাশ ক্লিয়ার করতে পারবেন, তাদের জন্য আমাদের মূলত একটি অভিনব বিষয় আছে। সেটা হচ্ছে যে আমরা আঠারো মাসের মধ্যে যারা কিস্তি ক্লিয়ার করছে তাদের ক্ষেত্রে কোনো আমরা ইন্টারেস্ট নিচ্ছি না। মূল যে টাকাটা ধরা হবে সেই টাকা, এটার আমাদের এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে এটা মূল প্রাইস ধরা হয়েছে। আমরা টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট নিয়ে থাকি। আপনারা যারা চাচ্ছেন যে না একটু বেশি দিব তাও দিতে পারবেন। এটা টোয়েন্টি পার্সেন্ট যদি আমরা অ্যাড করি তাহলে আমাদের দুই লক্ষ বিশ হাজার টাকা হচ্ছে এটা ডাউন পেমেন্ট হবে। আপনারা ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সমগ্র বাংলাদেশ যে যেখান থেকে দেখছেন আমাদের এই কিস্তি গাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু টন, এটা চব্বিশ মডেল, সরি তেইশ মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, একবারে ব্র্যান্ড নিউ যেটা বলা যায়, একবার নতুন, মানে কিছুদিন চলছে এরকম নতুন আমাদের ইউজ গাড়ি। আবার আবার যারা চাচ্ছেন যে ভাই না আমরা মূলত এই গাড়িগুলো না আমরা নতুন গাড়িগুলো নেবো, সেটাও দেওয়া পসিবল। সেটার ক্ষেত্রে আলাদা আমাদের নতুন ভিডিও আসবে, সেটাও খেয়াল করবেন। আচ্ছা, আরেকটা ব্যাপার আছে যে মানে আঠারো মাস যদি ক্লিয়ার হয় তাহলে ছত্রিশ মাসও আমরা পেয়ে যাবেন কিস্তিতে, সহজ কিস্তিতে এই গাড়িগুলো। সেক্ষেত্রে আমাদের হচ্ছে একান্ন হাজার, বাউন্ন হাজার বিভিন্ন রকমের কিস্তি আসে, এক একটা এক এক মডেল। আমাদের মূলত আজকে যে গাড়িগুলো আমরা সেগমেন্ট করছি এবং যে গাড়িগুলো আপনাদের ভিডিও দেখা দেখাচ্ছি, এটা মূলত আমাদের এই গাড়িগুলো মূলত আমাদের চব্বিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ মডেলের যে গাড়িগুলো, এই মূলত এই গাড়িগুলো। বিস্তারিত জানতে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সব গাড়িগুলো বিস্তারিত জানা দিব। আচ্ছা, তারপর আমরা যে আচ্ছা তারপরে আমাদের ওয়ান পয়েন্ট টু টন মানে হচ্ছে ছয় চাকা, ডিজেল, ফোর সিলিন্ডার এবং হচ্ছে দশ ফিটি, ভিতরে ভিতরে দশ ফিট যারা গাড়ি চাচ্ছেন, অনেকে আমাদের গাড়িগুলো এখন মূলত আমরা রাস্তায় যেগুলো যেখানে দেখি সবজি, তারপর হচ্ছে গরু, তারপর হচ্ছে মাছ, মুরগি, ফাস্ট দৌড়ানোর জন্য আমাদের এই গাড়িগুলো অনেক মানে বিখ্যাত এবং হাই লোডেড গাড়ি। আপনারা ফুল লোডেড গাড়ি, ফুল লোডেড যে গাড়িগুলো চাচ্ছেন, ফুললি ফুল ভালো গাড়িগুলো চাচ্ছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। আচ্ছা, এটা আমরা বিস্তারিত একটু দেখাবো। এটা ওভার ফ্রেশ কন্ডিশন, আপনারা ভিতরে চলে আসেন, আমি এই সাইড থেকে একটু দেখা দিব। ওভার ফ্রেশ কন্ডিশন যাকে বলে, একটু ভিতরে দেখলেই বোঝা যাবে। একবারে ওভার ফ্রেশ কন্ডিশন, একবার ওভার ফ্রেশ কন্ডিশন, ড্যাশবোর্ড শুরু করে সবকিছু। এবং বডিটা আমি দেখাই, বডিটা বডিটা দেখাবো, বডিটা দেখাবো। বডিটা হচ্ছে আপনার হচ্ছে দশ ফিট, দশ ফিট বডি, এবং এটা হচ্ছে ছয়, এটা ছয় চাকা, পিছনে দুই চাকা, সামনে এক চাকা, দুই চাকা। এইটা হচ্ছে যে চোদ্দ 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 সাইজ চাকা, চোদ্দ সাইজ চাকা এবং ওয়ান পয়েন্ট টু টন। আমাদের এটা one point two ton, two ton দশ ফিটি গাড়ি। মূলত অনেকেই আমাদের দশ ফিটি গাড়ির জন্য আমাদের মানে মাথা গরম করে ফেলছেন, ভাই আমাদের ফোটন গাড়িগুলো দেন এবং আমাদেরকে ছয় চাকার যে গাড়িটা, এটা সবচেয়ে বেশি চাহিদা এবং সবচেয়ে বেশি আমাদের কল এসে থাকে। আচ্ছা, এইটার আমরা মূলত প্রাইস কত ধরছি? আমাদের এটা প্রাইস হচ্ছে যে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এগারো লক্ষ পঞ্চাশ। এবং আমাদের এটার ডাউন পেমেন্ট যেটা আসে সেটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার ডাউন পেমেন্ট। এটার মধ্যে আপনি পেপার আপডেট পাবেন, মালিকানা পাবেন, সবকিছু একবারে ওভারঅল কন্ডিশন পাবেন। সমগ্র বাংলাদেশ থেকে আপনারা যারা দেখছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের এই সব গাড়িগুলো পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন, আসলে দেখাতে দেখাতে কি হয়ে যাবো। তারপর শুধুমাত্র আজকে আমরা ঢাকায় দেখাচ্ছি, আমাদের কুমিল্লাতে, তারপর হচ্ছে চট্টগ্রামে এবং সমগ্র বাংলাদেশ থেকে আপনারা আমাদের যেই আউটলেট আছে আউটলেট থেকে আপনারা এই গাড়িগুলো পারচেস করতে পারবেন। আচ্ছা, মূলত আমাদের একটু একটু বলে দিই, আমরা দুইটা সেগমেন্টে দুইটা কিস্তি ক্যাটাগরিতে দিচ্ছি। একটা হচ্ছে আঠারো মাসের কিস্তি। আঠারো মাসের কিস্তিতে আপনারা যদি নেন তাহলে আপনারা হচ্ছে কোনো রকম ইন্টারেস্ট যুক্ত হবে না, একবারে ইন্টারেস্ট মুক্ত আপনার গাড়িগুলো পেয়ে যাবেন। এবং আরেকটা হচ্ছে ছত্রিশ মাস, মানে আঠারো মাসে না দিতে পারলে যদি বাড়ে সেক্ষেত্রে কিছু ইন্টারেস্ট যুক্ত হবে। এটা আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে এটা আপনারা মূলত পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমাদের আরেকটা বিষয় বলি, ঢাকার মতো সব জায়গাতে আমার এখন সার্ভিস সেন্টার আছে। আপনারা সহজে সহজে অরিজিনাল পার্টস দিয়ে আপনারা হচ্ছে কম খরচে আপনারা সার্ভিসটা করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের প্রত্যেকটা গাড়ির বিস্তারিত আমরা জানিয়ে দিব। আচ্ছা, কিস্তি মূলত কেমন আসে এটা একটু অনেকে জানতে চান। মূলত পাঁচ বছর যদি আমরা করে দিই বা বেশি মাস করে দিই, সেক্ষেত্রে আপনাদের কিস্তিটা কম হলেও দিতে অনেক সব প্রবলেম হয়। আমাদের কিস্তির হারটা একটু বড়, মানে আমরা কম সময়ের মধ্যে টাকাগুলো কালেকশন করার ট্রাই করি। সেক্ষেত্রে আপনারাও কিস্তি মুক্ত হতে পারেন এবং একটা গাড়ির মালিক হতে পারেন। সেই জন্য আমাদের আপনার যে রিকোয়ারমেন্ট থাকবে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা গাড়ি কত কিভাবে কি রাখতে পারবো, আপনার যে লোকেশনে এই লোকেশনে কি দিতে পারবো কিনা সবকিছু ইনশাল্লাহ আমরা জানিয়ে দিব। অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আচ্ছা, আজকের মানে আমাদের সেকেন্ড হ্যান্ড গাড়ি কিস্তিতে দিচ্ছি এবং আজকে যেটা মূলত আমরা স্পেশাল স্পেশাল এবং স্পেশালি পাচ্ছেন। স্পেশাল বলতে যেটা বোঝাইছে এটা হচ্ছে দুই হাজার চব্বিশ মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, পঁচিশের রেজিস্ট্রেশন। তার মানে কতটুকু কিভাবে কি এটা তো দেখলেই বুঝতে পারছেন। আমি যদি এটা মিটার বোর্ডটা এবং নাম্বারটা খুলি, মানে আপনি একটা নতুন গাড়ির সাথে দাঁড় করলে এটা বুঝতে পারবেন না, খুবই কম চলা একবারে ফ্রেশ একটা গাড়ি। আমরা মূলত দেখাচ্ছি এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু টন, ছয় চাকা, ছয় চাকা একটা মানে কোনো রকম ক্ষুদ্র কোনো ঘষা খায় নাই, এরকম ফ্রেশ একটা গাড়ি। আমরা আজকে ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো দেখছি। আপনি অনেকে বলতে পারেন যে ভাই আপনাদের তো কিছু কিছু ভিডিওতে দেখেছি যে আরো কিছু ডাউন পেমেন্ট কম, কিন্তু এটা এই আজকের ভিডিওতে কেন ডাউন পেমেন্ট বেশি হচ্ছে? কারণ আজকে আমরা তেইশ চব্বিশ পঁচিশ একটা শুধু তেইশ দেখাইছি, বাকিগুলো তেইশ এবং আজকে এইটা হচ্ছে চব্বিশ, এটা স্পেশাল। যারা তাড়াতাড়ি আসবেন তারা স্পেশাল গাড়িটা পাবেন। আচ্ছা, আমরা একটু এই সাইড থেকে দেখাবো, আমরা পিছনে একটু দেখাই। সবগুলো চাকা একবার ফ্রেশ, একবার চাকা ফ্রেশ, চোদ্দ সাইজ চাকা পেয়ে যাবেন, চোদ্দ সাইজ চাকা পেয়ে যাবেন। বডির কন্ডিশন একবার ফ্রেশ, দশ ফিটই দশ ফিটই বডি মাত্র।
হ্যাঁ, একদম ভিতরের কন্ডিশনটা আমরা দেখাই দিব। ভিতরে একবার টপ নচ কন্ডিশন, একবার ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল গ্লাস, মানে গাড়িটা যে আসছে অরিজিনাল যে গ্লাস ছিল এটা এখনো আপনার একবার নতুনের মতন আছে। এবং হ্যাঁ, ছয় স্টিকের মাত্র হচ্ছে আপনার হচ্ছে এগারো হাজার নয়শো কিলোমিটার চলা। তার মানে আপনি বলতে পারেন যে কক্সবাজার থেকে ঘুরে আসছে এরকম একটা, শুধুমাত্র এতটুকু চলছে, এত কম চলা গাড়িটা। আমাদের এটা হচ্ছে ডাউন পেমেন্ট হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র। এটার আমাদের সরি এটা মূল প্রাইস, মূল প্রাইস হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং আমাদের এটা এটাও কিস্তিতে পেয়ে যাবেন। আমাদের এটা ডাউন পেমেন্ট হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন অনেকে বলতে পারেন দুই লক্ষ পঞ্চাশ হাজার একটু বেশি হয়ে যায়, আমরা কিছু বাড়াইলে হয়তো বা নতুনটা পাবো, কিন্তু এটা হচ্ছে প্রাইসটা কম পাবে নতুন গাড়ি থেকে, এটা প্রাইসটা অনেকটাই কম কম হবে আপনাদের, এইটা একটা বিষয়। হ্যাঁ, এবং যেটা বলছিলাম সেটা ওই নতুন, আর এটা ভাই নাম্বার করা আছে, আপনার নাম্বার করার জন্য আলাদা কোনো কস্ট লাগবে না, তারপর হচ্ছে যে অন্য কোনো আদার্স কোনো খরচ লাগবে না। এবং এইটাও সেম আমাদের কন্ডিশন। এবং যারা কিস্তিতে চাচ্ছেন তারা অনেকে আমাদের জিজ্ঞেস করেন যে ভাই পেপারস কি কি লাগবে, সেটা একটু আমাদেরকে বলে দেন। আমাদের পেপারস লাগবে মূলত হচ্ছে ভোটার আইডি কার্ড, তারপর হচ্ছে যে আপনাদের নতুন ব্যাংক চেক, যে চেক বই যেটা, ওই চেক বইয়ের কপি লাগবে, আপনার ছবি এবং আপনার নমিনির ভোটার আইডি কার্ড এবং নমিনির ছবি হলে আমরা ইনশাল্লাহ এই গাড়িগুলো আপনার দিতে পারবো। একবারে ফ্রেশ কন্ডিশনের অনেকগুলো গাড়ি আছে ঢাকা, চট্টগ্রাম, মানে সারা বাংলাদেশ, চট্ট মানে আলাদা আলাদা করে কোনো বলছি না, সমগ্র বাংলাদেশ। কিন্তু আমাদের ওয়্যার হাউস যেখানে যেখানে আছে, ঢাকাতে আছে হচ্ছে আপনার বলিয়াপুর, এখানে এসে ডাইরেক্টলি গাড়ি দেখতে পারবেন। তারপর চট্টগ্রামে আছে এবং কুমিল্লাতে আছে। আমাদের নাম্বারে যোগাযোগ করলে এক্সাক্ট লোকেশন, কোন গাড়ি কত প্রাইস এবং কোনটা কোনটা আমাদের সেলসে আছে, কোনটা চলে গেছে, এগুলো আমরা বিস্তারিত জানিয়ে দিব। সমগ্র বাংলাদেশ কিস্তি হবে, সমগ্র বাংলাদেশ আমরা ক্যাশ কিস্তি সবভাবে আমরা দিতে পারবো অবশ্যই। আচ্ছা, এই গাড়িটা দেখছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত আপনাদেরকে ছবি, ডিটেলস সবকিছু জানিয়ে দিব। এবং আমরা চেষ্টা করব আপনার বাসার পাশে, মানে আপনার যেই জেলা থেকে বলছেন সেই জেলার শোরুম থেকে আমরা গাড়িগুলো দেওয়ার চেষ্টা করব। যদি সেখান থেকে না হয় আমরা ঢাকা থেকে আপনাদের গাড়ি দেবো, চট্টগ্রাম থেকে গাড়ি দেবো, কুমিল্লা থেকে গাড়িগুলো দিতে পারবো। আচ্ছা, তারপর যে গাড়িটা দেখাবো, শুধু একটা না, একটা দেখেছি হচ্ছে বাইশ চব্বিশ পঁচিশের, মানে চব্বিশ মডেল পঁচিশ রেজিস্ট্রেশনে ওয়ান পয়েন্ট টু টন গাড়ি। আর এইখন এখন দেখাবো হচ্ছে ওয়ান পয়েন্ট গাড়ি। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট গাড়ি, চার চাকা। হ্যাঁ, ওয়ান পয়েন্ট গাড়ি, চার চাকা এবং একবারে ফ্রেশ কন্ডিশন। দেখছেন বাংলাদেশে এখনো কোনো কালার পায় নাই, মানে বাংলাদেশে কোনো এখনো কোনো মানে ধরা খায় নাই, মানে কালার ধরা খায় নাই, মানে লাগায় নাই গাড়ি কোনো গাড়ির সাথে। এবং দেখতে পাচ্ছেন এটা নয় ফিটি বডি, একবারে নয় ফিটি বডি। যারা ওভারলোড ক্যারি করতে চান তাদের তারা অবশ্যই জানেন, এবং যারা যারা গাড়ি সম্পর্কে এখন মূলত আপডেট নিচ্ছেন বা আপডেট জানেন তারা এই জিনিসটা জানেন যে ফোটন গাড়ি, এসি এর ফোটন গাড়ি কতটুকু মাল ক্যারি করতে পারে এবং কি পরিমাণ মাল ক্যারি করতে পারে। হ্যাঁ, এগুলো মূলত আমরা কিস্তিতে দিয়ে থাকি, একবার ফ্রেশ কন্ডিশন, নগদ ক্যাশ টাকা পাবেন, কিস্তিতে পাবেন, সমগ্র বাংলাদেশ পাবেন। যারা যে যেখান থেকে দেখছেন আমাদের ইনশাল্লাহ এই গাড়িগুলো সম্পূর্ণভাবে পেয়ে যাবেন। হ্যাঁ, তাদের জন্য মূলত যদি একটু আপনাদেরকে আজকে আপনার ধারণা দেই, এটা আমাদের মতো মূলত এটার প্রাইস ধরা হয়েছে হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা প্রাইস বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস, এবং আমাদের এটা কিস্তি আসবে হচ্ছে ডাউন পেমেন্ট, যেটা ডাউন পেমেন্ট আসবে হচ্ছে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কারণ আমি বলি এটা কি বেশি কেন, আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই বেশি কম কেন। আচ্ছা, যেটার আপনার হচ্ছে ইয়ার ক্ষেত্রে আপনার ক্যাশের ক্ষেত্রে কিস্তির ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা, এবং এটা ডাউন পেমেন্ট যদি আমি একটু নির্ধারণ করে দেই তাহলে বুঝতে পারবেন দুই হাজার চব্বিশ আর দুই হাজার বিশ এক হবে না, একুশ এক হবে না, কয়েকটার কোয়ালিটি এক এক রকম। যেটা ফ্রেশ কন্ডিশনে, যেটা ভালো কন্ডিশনের, এটার হিসাবটাই আলাদা, এটা সম্পূর্ণ ভ্যারাইটিস ভাবে পাবেন। এবং এইটা হচ্ছে মূলত আপনারা এক টনের গাড়ি এবং দুইটা কিস্তি সুবিধা আমাদের পাচ্ছেন। একটা হচ্ছে যে আঠারো মাসের কিস্তি, আঠারো মাসের কিস্তি, আঠারো মাসের কিস্তিতে কোনো ইন্টারেস্ট যুক্ত হবে না, বিনা ইন্টারেস্টে আপনার গাড়িগুলো পেয়ে যাবেন। এবং আঠারো মাস যদি ওভার হয় সেক্ষেত্রে কিন্তু ইন্টারেস্ট বাড়বে। আমাদের মূলত প্রতি মাসে আঠারো মাসে যদি নেন তাহলে আমাদের হচ্ছে বা বান্ন হাজার তিপ্পান্ন হাজার মানে এই মধ্যে থাকবে, পঞ্চাশ পঞ্চান্নর মধ্যে থাকবে। এবং যারা মূলত একটু মানে চাচ্ছেন যে না আমি ভাই এত টাকা দিতে পারবো না কিস্তিতে, আমাদের একটু বাড়া দিতে হবে, সেক্ষেত্রে আপনার মূলত একত্রিশ হাজার বত্রিশ হাজার টাকার মতন কিস্তি আপনার অ্যারেঞ্জ করা সম্ভব। এবং সমগ্র বাংলাদেশ থেকে ইনশাল্লাহ আমাদের কিস্তিগুলো কিস্তির গাড়িগুলো পেয়ে যাবেন এবং ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যাতে আমরা এই গাড়িগুলো আপনাদেরকে দিতে পারি। ধন্যবাদ। বলছিলেন যে ভাই শুধুমাত্র কি আপনারা খোলা গাড়িগুলো দিচ্ছেন না কভারে দিচ্ছেন? যাদের মূলত কভার দরকার হয় এবং বৃষ্টি সিজন চলে গেলেও যাদের কভার দরকার হয়, অনেক সময় দেখা যায় যে আমরা মূলত যাত্রাবাড়ি দিকে দেখি বা একটু মানে জ্যাম যেখানে লাগে দেখি যে আপনাদের আহ তিরপাল খুলিয়ে মাল মালামালগুলো নিয়ে যায়, সেক্ষেত্রে আর কোনো চিন্তা নেই। আমাদের এক টনের গাড়িটা দেখতে পাচ্ছেন, এক টনের গাড়িটি কাভার চলে আসলো, নয় ফিটি কাভার, নয় কি নয় ফিটি কাভার, একবারে ফ্রেশ কন্ডিশন কাভার দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে চাকা দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ, সবগুলো চাকা ফ্রেশ। এবং আমাদের সবগুলো গাড়িতে কিস্তিতে দেওয়া যাবে, ক্যাশও দেওয়া যাবে, ক্যাশও দেওয়া যাবে। এবং এগুলো হচ্ছে আমাদের আঠারো মাস এবং ছত্রিশ মাসের নিতে পারবেন, ঠিক আছে? দুই রকম সিস্টেম নিতে পারবেন। আঠারো মাসে নিলে অবশ্যই কিস্তি আমাদের কম আসবে, কিস্তিটা বেশি আসলেও একটা জিনিস আপনাদের ইন্টারেস্ট যুক্ত হবে না, কোনো ইন্টারেস্ট যুক্ত হবে না। এবং কভার ভ্যান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই হাজার তেইশ মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, পেপারস আপডেট এবং দিনের বেলা ঢাকা প্রবেশ করতে পারবেন। এবং বেশি মাল যাদের ক্যারি করতে হয়, আমাদের এই গাড়িগুলা সমগ্র বাংলাদেশ খুবই ফেমাস হয়ে গেছে যে বেশি মাল ক্যারি করার জন্য।
অন্য অন্য গাড়িগুলো হচ্ছে সেম ক্যাটাগরি, সেম রকমের গাড়ি, কিন্তু মাল ক্যারি করতে পারে না, খুব হালকা মাল ক্যারি করে। আমাদের এই গাড়িগুলোর ক্ষেত্রে খুবই হেভি মাল আমরা অ্যাবজর্ব করতে পারি, ক্যারি করতে পারি। সেই ক্ষেত্রে আমাদের এই ওয়ান পয়েন্টের ওয়ান পয়েন্টের যে গাড়িটা, এক টনের গাড়িটা, এই গাড়িটা আমাদের ক্ষেত্রে পেয়ে যাবেন। এইটা মূলত আমাদের প্রাইস হচ্ছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মূল প্রাইস। আমাদের টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমরা ইন্টারেস্ট নিয়ে থাকি, সেক্ষেত্রে দুই লক্ষ দুই লক্ষ দশ হাজার বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা আমাদের এটা ডাউন পেমেন্ট হবে। এই ক্ষেত্রে পেপার আপডেট পাবেন, আপনি গাড়ি কমপ্লিট পাবেন এবং সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আমাদের সমগ্র বাংলাদেশে নিতে পারবেন। আপনারা ঢাকা, চট্টগ্রাম এবং কুমিল্লা আমাদের ওয়্যার হাউস আছে, ওয়্যার হাউস থেকে কালেকশন করতে পারবেন। তারপর আমাদের সমগ্র বাংলাদেশেই আমাদের ডিলার পয়েন্ট আছে, সেই ডিলার পয়েন্ট থেকে আপনারা এই গাড়িগুলো পারচেস করতে পারবেন। কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে সমগ্র বাংলাদেশ কোথায় কোনটা আছে আপনারা অনেক গাড়ি দেখে একটা গাড়ি নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের এই সুযোগটা থাকবে। তো আজকে অনেকগুলা গাড়ি আপনাদেরকে দেখালাম, মূলত অনেকগুলা গাড়ি, যে গাড়িগুলো আপনারা দেখছেন খুবই ফ্রেশ করে। আজকে আমরা কোনো কম মডেলের গাড়ি দেখাইনি, সবগুলো হাই মডেল গাড়ি, তেইশ চব্বিশ পঁচিশ, তেইশ চব্বিশ পঁচিশ ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো এবং কম চলা গাড়িগুলো। যারা মূলত আমাদের চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আমাদের অডিট টিম আপনাদের ওখানে যাবে এবং আপনাদের কিস্তি যদি কিস্তি নিতে চান সেক্ষেত্রে কিস্তিতে সহজ কিস্তিতে নিতে পারবেন। এবং আমাদের সচরাচর আরো ভিডিও আসবে, আমাদের যেই গাড়িগুলো কালেকশন আছে, যেই গাড়িগুলো নতুন, পুরাতন এবং আমাদের কোস্টার গাড়ি আসবে, তারপর হচ্ছে ডাম্প ট্রাক গাড়িগুলা আপনারা পেয়ে যাবেন, তারপর হচ্ছে বড় গাড়িগুলা, দেড় টনি গাড়ি, তিন টনি গাড়িগুলো পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে থাকবে ইনশাল্লাহ, আমরা চেষ্টা করবো আপনাদের গাড়ি। আমাদের এইগুলা মূলত একটু মানে ভালো সেগমেন্টের গাড়ি, দামি সেগমেন্টের গাড়ি, কারণ এটা মডেলগুলা বেশি পাইছে এই জন্য। আপনারা অনেকে চাচ্ছেন যে ভাই আমরা স্ক্র্যাপ গাড়িগুলো দরকার, যেগুলো আমাদের হচ্ছে যে শুধু কেবিন আছে, বডি আছে এবং কাগজগুলো আছে, এগুলো একটু প্রাইস হাই, কারণ হচ্ছে যে এটা পেপার সাবজেক্ট এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি। একটাতে কোনো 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 রকমের কোনো স্কেপ নাই, কোনো রকমের কোনো মাইন্ড নাই বা কোনো কিছু নাই, একবার ফ্রেশ কন্ডিশনের। আপনারা যারা যাদের একটু কম বাজেটের গাড়ি দরকার এবং কম ডাউন পেমেন্টের গাড়ি দরকার, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আমাদের যে যেখানে যে গাড়িগুলো আছে আপনাদেরকে দেওয়ার জন্য এবং ওই গাড়িগুলো কম টাকার মধ্যে আপনাদেরকে ইয়া করার জন্য। এগুলো মূলত আমাদের ডাউন পেমেন্ট বেশি, গাড়ি গাড়ির প্রাইসগুলো একটু বেশি পড়ছে। আর আমাদের মূলত যে গাড়িগুলা সমগ্র বাংলাদেশে আছে এবং অনেক অনেক কম প্রাইসেরও গাড়ি, কম মডেলের গাড়ি এবং কম ডাউন পেমেন্টের গাড়িগুলো পেয়ে যাবেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো যে সমগ্র সবকিছু এরকমভাবে আপনাদেরকে দেওয়ার জন্য, রিপ্রেজেন্ট করার জন্য। ধন্যবাদ।